মহাভারতেই বলা আছে যে পাণ্ডু তার মৃত্যুর আগে পুত্র মানে পঞ্চপাণ্ডবদেরকে একটা অদ্ভুত নির্দেশ দিয়ে বলেছিলেন যে তার মৃত্যু হলে তার চিতাভস্মকে খেতে। পাণ্ডু জানতেন যে এর থেকে তারা বিশ্বের সমস্ত জ্ঞানকে আহরণ করতে পারবে, কিন্তু পাণ্ডুর মৃত্যু হয়ে যাওয়ার পর এবং তার শবদেহ ভস্ম হয়ে যাওয়ার পর পাণ্ডব ভাইরা সেই নির্দেশের কথা বেবাক ভুলে গিয়েছিল। কারই বা মনে থাকে এই কিম্ভূত কিমাকার নির্দেশের কথা, সে পিতা হলেই বা। কিন্তু কনিষ্ঠ ভ্রাতা সহদেব দেখে যে কিছু পিঁপড়ে ছোট ছোট ছাইয়ের টুকরো নিয়ে যাচ্ছে মুখে করে। এটা দেখে সহদেবের মনে পড়ে যায় যে তার পিতা পাণ্ডু মৃত্যুর পূর্বে কি বলেছিল, এবং কৌতূহলবশত এক টুকরো ছাই নিয়ে নিজের মুখে দেন। এতে সহদেব ত্রিকালদর্শী হয়ে ওঠে, অর্থাৎ অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ দেখার ক্ষমতা পেয়ে যায়। এই ক্ষমতা কিন্তু খুব ভয়ঙ্কর। আর সহদেব বয়সে তখন সবার কনিষ্ঠ। অর্জুনের চোদ্দ বছরের জন্মদিনে পাণ্ডুর মৃত্যু হয়। তাহলে বলতে গেলে সহদেব তখন জাস্ট টিনেজার। এই বিশাল ক্ষমতাকে বোঝার এবং সঠিকভাবে ব্যবহার করার মতো ম্যাচুরিটি তখনও সহদেবের হয়নি। সেই যে স্পাইডারম্যান সিনেমাতে বলেছে না, with great power comes great responsibility, সহদেবের সেটা বোঝার বয়স তখনও হয়নি। ভাগ্যক্রমে কৃষ্ণ এই ব্যাপারটা দেখে ফেলে এবং এতে প্রমাদ গোনে, কারণ সহদেব যদি ভবিষ্যতের কথা অন্যদের জানিয়ে দেয় তাহলে ভবিষ্যতের ঘটনাবলী অন্য খাতে বইবে এবং মহা কেলেঙ্কারি হবে। তাই কৃষ্ণ ছদ্মবেশে এসে সহদেবকে বলে যে সে ভবিষ্যতের কথা অন্য কাউকে যেন না জানায়, আর কাউকে জানালেই সঙ্গে সঙ্গে সহদেবের মাথা ফেটে মৃত্যু হবে। কৃষ্ণ এও বলে যে কেউ প্রশ্ন করলে পাল্টা প্রশ্ন করে সেই প্রশ্নকে এড়িয়ে যেতে। তখনও কৃষ্ণের সঙ্গে পাণ্ডবদের আলাপ হয়নি। তাদের প্রথম আলাপ হয় দ্রৌপদীর স্বয়ম্বর সভাতে, যেখানে পাণ্ডবরা অজ্ঞাতবাসে থাকবার জন্য ব্রাহ্মণের ছদ্মবেশে এসেছিল। কৃষ্ণ কিন্তু পাণ্ডবদের গতিবিধি সবই জানতেন, কিন্তু পাণ্ডবরা স্বয়ম্বরের আগে পর্যন্ত কৃষ্ণকে কিন্তু চিনতেন না। তাই সহদেবের কোনো সন্দেহ হয়নি এবং সব সময় কৃষ্ণের নির্দেশ মেনে চুপ থাকতেন। তাই মহাভারতে আমরা সহদেবকে বেশিরভাগ সময় মৌনই দেখি এবং বিভিন্ন ঘটনাবলিতে তাকে খুব বেশি নজর করি না, কারণ তিনি ত্রিকালদর্শী ছিলেন আর কি হতে চলেছে সবই দেখতে পেতেন। কিন্তু কৃষ্ণের কথা অনুযায়ী কিছু বলতেন না, চুপই থাকতেন।